হাদিসে প্রিয় নবী সাল্লাহু আলহিউসাল্লাম ছেলেদের হারাম কাজ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন এবং এই ছোট ছোট হারাম কাজের জন্য হাসরের ময়দানে তাদের ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হতে হবে প্রিয় দর্শক আজকে আপনাদের পুরুষের দশটি হারাম কাজ সম্পর্কে জানাব এই হারাম কাজ থেকে প্রিয় নবী বারবার বিরত থাকতে বলেছেন প্রিয় নবী বলেছেন যে ব্যক্তি আমার হাদিস অন্য কাউকে শেয়ার করলো তার জন্য আল্লাহর বিচার দিবসে আমার সাফায়াত অজীব হয়ে যাবে অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং মুসলিম ভাইদেরকে এই দশটি একই কাজ থেকে বিরত থাকার জন্য জানিয়ে দিবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই দশটি হারাম কাজ সম্পর্কে জেনে যাবেন এক নম্বরে রয়েছে হাতে পায়ে মেহেদি লাগানো প্রিয় দর্শক পুরুষদের জন্য হাতে পায়ে মেহেদি লাগানো নিষিদ্ধ প্রিয় নবী সাল্লু আলহিউসালাম বলেছেন নারী পুরুষের হাত বিবেচনা করা হয় হাতের মেহেদি দিয়ে নারীদের হাত সব সময় মেহেদিতে রাঙানোই উত্তম দুই নম্বরে রয়েছে নিরেট বা এক কালারের লাল ও হলুদ রঙের পোশাক পরিধান করা অবশ্যই পোশাকের ক্ষেত্রে এই বিষয়ে সতর্ক থাকবেন তিন নম্বরে রয়েছে ফ্যাশনের জন্য নাক কান ফোরানো আজকাল অনেক ছেলেদেরকে দেখা যায় নাক কান ফোরানোর মাধ্যমে নিজেকে স্মার্ট দাবি করে যা ইসলামে একদম নিষিদ্ধ ও পুরুষদের জন্য হারাম কাজ অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন চার নম্বরে রয়েছে প্রাপ্ত বয়স্কদের হাফ প্যান্ট পরা হাফ প্যান্ট বলতে হাঁটুর উপরের কাপড়কে বোঝানো হয়েছে পাঁচ নম্বরে রয়েছে চুল দাড়িতে কালো রং করা প্রিয় দর্শক আজকাল অনেক পুরুষদেরকে দেখা যায় চুলে দাড়িতে কালার করতে যা ইসলামে একদম নিষিদ্ধ ও হারাম কাজ বয়সের সাথে সাথে চুলদারি সাদা হয়ে যাবে এটাই প্রকৃতির নিয়ম কিন্তু প্রকৃতির এই নিয়মকে তুচ্ছ করে নিজেকে অন্য রূপে বানানো ইসলামে জায়েজ নয় অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন ৬ নম্বরে রয়েছে স্বর্ণ ব্যবহার করা পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ নয় অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন এবং এই হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখবেন সাত নম্বরে রয়েছে টাকলুর নিচে প্যান্ট পরা অথবা জুব্বা পরিধান করা আট নম্বরে রয়েছে সিল্কের কাপড় পরিধান করা প্রিয় দর্শক আরো একবার বলেছিলাম পোশাকের ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকবেন পুরুষদের জন্য যে সকল পোশাক হারাম তা কখনোই পরিধান করবেন না নয় নম্বরে রয়েছে নারীদের মতো মাথার চুল লম্বা রাখা দশ নম্বরে রয়েছে নারীদের মতো পোশাক পরিধান করা ও তাদের অনুকরণ করা আজকাল ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখা যায় ভাইরাল হওয়ার জন্য ছেলেরা মেয়ে সেজে অভিনয় করে মেয়েদের মতো চলাফেরা করে ও পোশাক পরিধান করে যা ইসলামে নিষিদ্ধ এবং সম্পূর্ণ হারাম এই সকল লোক কখনোই আল্লাহর নবীর সাফায়াত পাবে না আল্লাহ পুরুষকে পুরুষের এবং তাকে আল্লাহর আরসের কাছে সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হয় যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরসের কাছে সিজদা দেয় এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরোষ থেকে দূরে সিসা দেয় বাইহাকি ইমাম বুখারি এই হাদিসটি তার আত্ম তারিকুল কাবির গ্রন্থে বর্ণনা করেছেন মহানবী সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাথার কাছে একজন ফেরেস্তা রাজযাপন করে এবং ওই ব্যক্তি জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত দোয়া করতে থাকে